প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর জন্মদিন উপলক্ষে বৃহস্পতিবার সন্ধ্যায় কীর্ণাহার রেলগেটে বিজেপির তরফে দেওয়া হলো পরমান্ন। উপস্থিত বিজেপির বোলপুর সাংগঠনিক জেলা সভাপতি শ্যামাপদ মণ্ডল, নানুর ১ নম্বর মণ্ডল সভাপতি তাপস দাস বৈরাগ্য, বিজেপির জেলা সহসভাপতি বিনয় ঘোষ সহ অন্যান্যরা। কয়েক হাজার মানুষকে এই পরমান্ন দেওয়া হয়। কীর্ণাহার থেকে শুভদীপ গুইয়ের report, crime press Bengal news.
এই পায়েস বিতরণ।
দেখুন, আমাদের ভারতবর্ষের যশস্বী প্রধানমন্ত্রী মাননীয় নরেন্দ্র মোদীজির 17ই সেপ্টেম্বর জন্মদিন, আর এই জন্মদিন 75 বছরে পা দিলেন। অতএব 75 বছর পূর্তি হিসাবে আমরা ভারতীয় জনতা পার্টি বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম ওনার জন্মদিন পালন করছি। সেই রকম গতকাল প্রত্যেকটি মণ্ডলে আমাদের এই কার্যক্রম হয়েছে। আর আজকে যেহেতু বিশ্বকর্মা পুজোর দিনে ওনার জন্মদিন, আজও এখানে বিশ্বকর্মার পুজোর একটি বড় মেলা হয় এবং বহু মানুষের এখানে আগমন হয়। সেই উপলক্ষে আজকে আমরা মোদিজির জন্মদিন হিসাবে আমরা ভারতীয় সংস্কৃতি পরম্পরাকে মান্যতা দিয়ে আমরা পায়েস বিতরণের ব্যবস্থা করেছি। সাধারণ মানুষ যারাই যাচ্ছে তাদের প্রত্যেকের হাতে আজকে পায়েস দেওয়া হচ্ছে মোদিজির জন্মদিন হিসাবে। তাই মানুষ স্বতঃস্ফূর্তভাবে পায়েস গ্রহণ করছে এবং আমাদের কর্মী কার্যকর্তারা সকলে মিলে এই অনুষ্ঠান আজকে আমরা করছি কীর্ণাহার রেলঘাটের কাছে।
কি বার্তা দেবেন এখান থেকে?
বার্তা আমরা বলতে চাইছি যে মোদিজি যেমন সারা ভারতবর্ষের মানুষকে সুখে শান্তিতে এবং সমৃদ্ধিতে রাখতে চাইছেন এবং সারা বিশ্বকে তিনি একটা জায়গায় এনেছেন। ভারতবর্ষে আগের মতো আর নেই। সেই বলো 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 সবে শতবীণা বেণুরবে ভারত আবার জগৎ সভায় শ্রেষ্ঠ আসন লবে, সেই ভারতবর্ষ মোদিজির নেতৃত্বে আজকে নির্মাণ হয়েছে। আজ মোদিজি শুধু রাষ্ট্রনেতা নন, আজ বিশ্ব নেতা। বিশ্বের বিভিন্ন দেশ আজ মোদিজিকে অনুসরণ করছেন, মোদিজিকে নিয়ে রিসার্চ করছেন। অতএব সেই জায়গা আজ তিনি তৈরি করেছেন। আজ আমরা তেনার জন্মদিনে সকলকে পায়েস বিতরণের মাধ্যমে আমরা এই বোলপুর সাংগঠনিক জেলার প্রত্যেক পরিবারের মানুষকে সুখে শান্তিতে থাকার জন্যে, নির্ভয়ে থাকার জন্যে এবং যে সন্ত্রাস তৈরি ছিল সেই সন্ত্রাসকে মোকাবিলা করে সন্ত্রাস মুক্ত এলাকা তৈরি করার জন্যে আজকে আমরা এই ব্যবস্থা নিয়েছি। মানুষ স্বতঃস্ফূর্তভাবে সাড়া দিয়ে এই পায়েস গ্রহণ করছে আমরা তাই ভারতীয় জনতা পার্টি এইরকম বিভিন্ন কার্যক্রম, এছাড়াও আপনারা জানেন যে গতকাল থেকে আমাদের 2রা অক্টোবর পর্যন্ত সেবা পক্ষকালের কার্যক্রম, আমাদের প্রতিদিন কিছু না কিছু এইরকম সেবামূলক কাজ চলছে। তারও একটি অঙ্গ হিসাবে আজকে আমরা সেবার কাজ এখানে অনুষ্ঠিত করছি। এখানে আমাদের কীর্ণাহারের এবং নানুর থানার সমস্ত বিজেপির কার্যকর্তারা এখানে আছেন। আমাদের মাননীয় জেলা সহসভাপতি বিনয় ঘোষ আছেন, এখানকার এই মণ্ডলের সভাপতি তাপস মণ্ডল আছেন। অতএব আমরা সবাই মিলে আজকে এই অনুষ্ঠান আমরা করছি। এই অনুষ্ঠানে দারুণ সাড়া দিয়ে মানুষ গ্রহণ করছেন।
তোমার আমার সকলেরই একটাই পছন্দ, মাদার্স চয়েস। ঘরে সুগন্ধি ভাত, প্রতিদিনের রান্নায় নিখুঁত স্বাদ, চাই উন্নত মানের চাল। তাহলে আর দেরি কেন? আজই যোগাযোগ করুন ধনরাজ অ্যাগ্রো ইন্ডাস্ট্রিজ প্রাইভেট লিমিটেডে। আমরা আনি আপনার টেবিলে খাঁটি ও মানসম্মত চাল মাদার্স চয়েস নামে। একবার ব্যবহার করুন, আর ফিরে তাকাতে হবে না। বিশ্বাসে গড়া, গুণগত মানে সেরা মাদার্স চয়েস। মা যেমন চান, চাল তেমনই। যোগাযোগের জন্য এখনই কল করুন 8509752023 এই নম্বরে। মাদার্স চয়েস, শুধুই সেরা নয়, সবার প্রথম পছন্দ।
চাল মানে পূজা গোল্ড, মিনিকেট, রত্না, স্বর্ণ, 10-10 আর দুধের স্বরের বিশুদ্ধতা। একবার খেলেই বুঝবেন আসল স্বাদ। MS Tarashankari agro product, বিশ্বাস আর গুণমানের নাম। যোগাযোগ করুন 7001192179-এ। আমাদের ঠিকানা বাজে কুমারপুর, মাধবডিহি, পূর্ব বর্ধমান 713427। পূজা গোল্ড, প্রতিদিনের পাতে সোনার স্বাদ।
এখন সোনার গয়নায় বিশ্বস্ত নাম এনপিএস জুয়েলারি। আধুনিক ডিজাইন, খাঁটি সোনা আর সঠিক দাম সব একসাথে পাবেন এখানে। বিয়ে হোক, উপহার হোক অথবা নিজেকে উপহার, এনপিএস জুয়েলারি সবসময় আপনার পাশে। আসুন কালীতলা বাজার, শ্রীপুর, বদনগঞ্জ রোড, কামারপুকুর, হুগলি। বিস্তারিত জানতে ফোন করুন 6296152576 এই নম্বরে। এনপিএস জুয়েলারি, বিশ্বাসই আমাদের পরিচয়।